জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। আপনি সমস্ত কাজেই আপনি জয় লাভ করবেন। এবারে আসছি ভিডিওর কথায়। বন্ধুরা, আগামীকাল থেকে পঞ্চমহাপুরুষ রাজযোগের কারণে ছয় রাশির জাতক জাতিকারা মহাধনশালী হতে চলেছেন। 210 বছর পর এই পঞ্চমহাপুরুষ রাজযোগ একসঙ্গে সৃষ্টি হচ্ছে পাঁচ পাঁচটা গ্রহের কারণে। শনি গ্রহের দ্বারা সৃষ্টি হচ্ছে শস্য রাজযোগ, বুধ গ্রহের কারণে সৃষ্টি হচ্ছে ভদ্রক রাজযোগ, বৃহস্পতির প্রভাবে সৃষ্টি হচ্ছে হংস রাজযোগ, শুক্রের দ্বারা সৃষ্টি হচ্ছে মালব্য রাজযোগ, মঙ্গলের প্রভাবে তৈরি হতে চলেছে রুচক রাজযোগ। এতগুলো শুভ যোগের প্রভাবে অর্থের পেছনে নয়, অর্থই ছুটে আসবে এই ছটা রাশির কাছে। ভাগ্যবান রাশিগুলোর নাম জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার অনুরোধ করছি, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এবার সেই সৌভাগ্যবান ছটা রাশির কথা আলোচনা করছি। বন্ধুরা, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনে সুখ পাবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ হতে চলেছে। সমাজে আপনার মান সম্মান সম্পদ প্রভৃতি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এই সময়ে। সব কাজে আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন।
সমস্ত কাজেই আপনি শুভ ফল লাভ করবেন, নিশ্চিত রূপে সমস্ত কাজেই জয়লাভ করবেন। এবারে আমি দ্বিতীয় যে রাশির কথায় আসছি তা হলো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এবার আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকেও বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে আপনারা সুখী হবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। এবারে আসছি তৃতীয় যে রাশি তা হলো মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন ঘটবে বড়সড়, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা প্রভৃতি থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ সতর্ক থাকতে হবে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, সমস্ত কাজে সফলতা পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে আসছি তুলা রাশির কথায়। চতুর্থ রাশি হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময় পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ করবে, এগিয়ে যাবার প্রবণতাও এ সময় আপনার বাড়বে। সমস্ত ইচ্ছা পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোরও বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। এবারে আসছি পঞ্চম রাশির কথায়। পঞ্চম রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যবসায় অতিরিক্ত লাভ আপনি দেখতে পাবেন এই সময়ে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পেতে পারেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা হতে পারে। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান প্রতিপত্তি সমাজে বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল ফল লাভ করবেন। এই সময়ে আপনাদের বিদেশ যাত্রারও যোগ রয়েছে। লটারি ফাটকা থেকেও লাভ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করবেন। এবারে ষষ্ঠ এবং অন্তিম যে রাশি তা হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনার পক্ষে খুবই একটা শুভ সময়। আপনার পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ হবে। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন আমি এখানে শেষ করছি।
মা তারার কৃপায় সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা। মা তারার কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা। ধন্যবাদ।